Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নয় পাঁচ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, আট তারিখে যেই গেমগুলো দেওয়া ছিল কী কী গেম পাস হয়েছে চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট সেটটি যেটা দেওয়া ছিল ফাইভ সিক্স এবং থ্রি, এই সেটটি কালকে বলেছিলাম এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখার জন্য, আর এই সেটটি কালকে একবার পাস হয়ে গিয়েছে এবং পাত্তি সমেত পাস হয়ে গিয়েছে। এটা আমি বারবার করে বলে দিয়েছিলাম যে যারা যারা রোলিং করবে তারা যেন অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করে, পাত্তি পাস হওয়ার চান্স আছে। সে যাই হোক, চলো দ্বিতীয় সেটটি দেখে নেওয়া যাক। দুই নম্বর সেটটি ছিল ওয়ান সেভেন এবং এইট। এই সেটটিও বলেছিলাম এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখার জন্য, কিন্তু কালকে লাস্ট বাজিতে সেভেনটা পড়লো। অনেক সবাই মন ভেঙে গিয়েছিলো তার জন্যে না, কিন্তু আমি যেই রোলিং সেট রাখি এইটা খুব গুরুত্বপূর্ণ, আশা করি খুব কম দিনই মিস হয়। সে যাই হোক, নয় পাঁচ দু হাজার পঁচিশ কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। ওম নমঃ শিবায়, মহাকাল মহারাজ কি জয়। কলকাতা ফটাফট ফ্রি টিপস এক থেকে আট বাজি যে রোলিংটা দেয়া থাকছে সেটি হলো ফোর নাইন এবং জিরো। ফোর নাইন জিরো এই সেটটি আজকে আমার খুব ভালো লাগছে এবং খুব ভালো হিট সেট। কিন্তু যারা রোলিং করবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এক থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেমটা স্টপ রাখাই ভালো। আর যে রোলিং করবে অবশ্যই তিনি যেন পাত্তি নিয়ে রোলিং করে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। কলকাতা ফটাফট এক থেকে আট বাজি যে প্রতিদিনের মতো আমার পাত্তি হিট পাত্তি দেওয়া থাকে কিছু, কেউ পাত্তি রোলিং করতে চাইলে অবশ্যই রোলিং করতে পারো, তা নইলে কেউ যদি কারোর কোনো হিট ডিজিট মনে হয় আমার এখানে যদি সেই ডিজিটের পাত্তি থেকে থাকে তাহলে তোমরা সেই পাত্তি নিয়ে অবশ্যই প্লে করতে পারো। আশা করব পাত্তি সমেত ব্লাস্ট হয়ে যাবে।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এই মুহূর্তে যারা আমার এই গেমটা দেখছো, সেসব ভাইদের তাদের একটাই কথা বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং যারা লসে আছে তাদের কাছে পাঠিয়ে দেবে। আর যেই সকল দাদারা, ভাইয়েরা, বন্ধুরা আমার গেম খেলে প্রফিটে থাকো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই, তোমরা খুব ভালো করে জানো।